এই ভিডিওতে আমরা কম্পিউটার রুম ডেকোরেশন করার আগে যে বিষয়গুলো জানা প্রয়োজন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটি সুন্দর ও গোছানো কম্পিউটার রুম আপনার কাজের গতি এবং মানসিক প্রশান্তি উভয়ই বাড়াতে পারে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা দিনের অনেকটা সময় কাটাই আমাদের কম্পিউটার স্ক্রিনের সামনে, সেটা হোক কাজ, পড়াশোনা বা বিনোদনের জন্য। তাই আমাদের কম্পিউটার রুম বা ওয়ার্ক স্পেসটা যদি সুন্দর ও গোছানো হয় তাহলে কাজের প্রতি মনোযোগ যেমন বাড়ে তেমনি মানসিক শান্তিও পাওয়া যায়। কিন্তু অনেকেই বুঝতে পারেন না যে ঠিক কোথা থেকে শুরু করবেন বা কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দেবেন। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কম্পিউটার রুম ডেকোরেশন করার আগে যে বিষয়গুলো আমাদের অবশ্যই জেনে রাখা উচিত। তো চলুন শুরু করা যাক। যে কোনো কাজ শুরু করার আগে একটি সঠিক পরিকল্পনা থাকা জরুরি। কম্পিউটার রুম ডেকোরেশনের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। প্রথমেই ঠিক করুন আপনার ঘরের কোন জায়গাটি আপনি কম্পিউটার টেবিলের জন্য ব্যবহার করতে চান। এমন একটি জায়গা বাছুন যেখানে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করে এবং আওয়াজ বা কোলাহল কম। সম্ভব হলে জানালার পাশে টেবিল রাখার চেষ্টা করুন, এতে প্রাকৃতিক আলো পাওয়া যাবে। আপনার ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে নিন। এর উপর ভিত্তি করে আসবাবপত্র নির্বাচন করতে সুবিধা হবে। একটি ছোট স্কেচ করে নিতে পারেন যেখানে আপনি টেবিল, চেয়ার ও অন্যান্য জিনিসপত্র কোথায় রাখবেন তা এঁকে নিতে পারেন। আপনার কম্পিউটার, মনিটর, স্পিকার, প্রিন্টার এবং অন্যান্য গ্যাজেটের জন্য পর্যাপ্ত পাওয়ার আউটলেট আছে কিনা তা নিশ্চিত করুন। টেবিলের কাছাকাছি একাধিক পাওয়ার সকেট থাকা জরুরি, না হলে এক্সটেনশন কার্ডের জঞ্জালে ঘর দেখতে খারাপ লাগবে। একটি সুন্দর কম্পিউটার রুমের জন্য সঠিক আসবাবপত্র নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রয়োজন অনুযায়ী টেবিল নির্বাচন করুন। আপনার যদি একাধিক মনিটর বা অনেক গ্যাজেট থাকে তাহলে বড় টেবিল প্রয়োজন। টেবিলের উচ্চতা যেন আপনার জন্য আরামদায়ক হয় সেদিকে খেয়াল রাখুন। বাজারে বিভিন্ন স্টাইলিশ এবং বিল্ট ইন স্টোরেজ সহ টেবিল পাওয়া যায়। দিনের বেশিরভাগ সময় যেহেতু চেয়ারে বসেই কাটাতে হয়, তাই একটি আরামদায়ক ও ভালো মানের চেয়ারে বিনিয়োগ করা আবশ্যক। অ্যাডজাস্টেবল আর্মরেস্ট, উচ্চতা এবং ব্যাক সাপোর্টযুক্ত চেয়ার আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। ঘর অগোছালো হওয়ার অন্যতম কারণ হলো সঠিক স্টোরেজের অভাব। প্রয়োজনীয় কাগজপত্র, বই, সিডি বা অন্যান্য জিনিসপত্র রাখার জন্য টেবিলের পাশে ড্রয়ার ইউনিট বা দেয়ালে তাক বা সেলফ লাগাতে পারেন। এতে আপনার টেবিল সবসময় গোছানো থাকবে। কম্পিউটারের সাথে C P U, monitor, mouse, keyboard, speaker সহ আরও অনেক যন্ত্রের তার যুক্ত থাকে। এই তারগুলো টেবিলের নিচে বা উপরে জট পাকিয়ে থাকলে দেখতে খুব খারাপ লাগে। বাজারে বিভিন্ন ধরনের কেবল ক্লিপ, কেবল বক্স পাওয়া যায়। এগুলো ব্যবহার করে আপনি সহজেই তারগুলো গুছিয়ে রাখতে পারেন। টেবিলের নিচে একটি কেবল ম্যানেজমেন্ট ট্রে লাগিয়ে রাখতে পারেন। এতে সব অ্যাডাপ্টার ও অতিরিক্ত তার গুছিয়ে রাখা যায়। সম্ভব হলে ওয়্যারলেস মাউস, কিবোর্ড বা হেডফোন ব্যবহার করুন, এতে তারের ঝঞ্ঝাল অনেকটাই কমে যাবে।
চোখের উপর চাপ কমাতে এবং কাজের পরিবেশকে উন্নত করতে সঠিক আলোর ব্যবস্থা থাকা জরুরি। দিনের বেলায় যতটা সম্ভব প্রাকৃতিক আলো ব্যবহার করুন। এটি আপনার মনকে সতেজ রাখতে সাহায্য করবে। ঘরের সাধারণ আলোর জন্য সিলিং লাইট বা ফ্লোর ল্যাম্প ব্যবহার করতে পারেন। পড়া বা লেখার সুবিধার জন্য আপনার ডেস্কে একটি টেবিল ল্যাম্প রাখুন। এটি সরাসরি আপনার কাজের জায়গায় আলো দেবে। ঘরের সৌন্দর্য বাড়াতে আপনি সেলফের নিচে বা মনিটরের পেছনে আর জিবি স্ক্রিপ্ট লাইটিং ব্যবহার করতে পারেন। এটি আপনার gaming setup বা ওয়ার্ক স্পেসে একটি আধুনিক লুক দেবে। ঘরের রং আপনার মানসিক অবস্থার উপর প্রভাব ফেলে। কম্পিউটার রুমের জন্য হালকা ও শান্ত রং যেমন সাদা, হালকা নীল, ধূসর বা অফ হোয়াইট বেছে নিতে পারেন। এই রঙগুলো মনোযোগ বাড়াতে সাহায্য করে। আপনি চাইলে একটি দেয়ালে উজ্জ্বল রং ব্যবহার করে অ্যাকসেন্ট ওয়াল তৈরি করতে পারেন। খালি দেয়াল দেখতে ভালো লাগে না। দেয়ালে আপনার পছন্দের পোস্টার, আর্ট প্রিন্ট বা ছবি টাঙাতে পারেন। একটি কর্ক বোর্ড বা হোয়াইট বোর্ড লাগাতে পারেন, যেখানে জরুরি নোট বা আইডিয়া লিখে রাখতে পারবেন। আপনার কাজের জায়গাটিকে আরও আকর্ষণীয় করে তুলতে কিছু ব্যক্তিগত ছোঁয়া যোগ করুন। আপনার ডেস্কের উপর প্রিয় কোনো উক্তি, পরিবারের ছবি বা ছোট কোনো সুভেনিয়ার রাখতে পারেন। ঘরে কয়েকটি ইনডোর প্ল্যান্ট রাখুন। গাছপালা বাতাসকে বিশুদ্ধ করার পাশাপাশি মানসিক চাপ কমাতেও সাহায্য করে। স্নেক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট বা জেট প্ল্যান্টের মতো গাছগুলোর খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। তো এই ছিল কম্পিউটার রুম ডেকোরেশন করার আগে কিছু জরুরি টিপস। আশা করি এই আইডিয়াগুলো আপনার ওয়ার্ক স্পেসকে নতুনভাবে সাজিয়ে তুলতে সাহায্য করবে। মনে রাখবেন, একটি সুন্দর গোছানো কম্পিউটার রুম শুধুমাত্র দেখতেই ভালো লাগে না, এটি আপনার প্রোডাক্টিভিটি এবং সৃজনশীলতা বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনার জানা কম্পিউটার রুম সাজানোর কোনো বিশেষ টিপস থাকলে আমাদের কমেন্টে তা লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।